জাতীয় মৎস্য চাষী দিবসের উপলক্ষে বুধবার সকাল 11 ঘটিকায় ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন কুমারঘাট ব্লক ও মুক্তধারা CLF এর যৌথ উদ্যোগে কুমারঘাট রামকৃষ্ণ আশ্রম প্রাঙ্গণে অবস্থিত মুক্তধারা CLF এর অফিস ঘরে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন district mission coordinator Shantakamal Chakma ও কুমারঘাট ব্লকের লাইভলিহুড কোঅর্ডিনেটর রামপ্রসাদ দাস। ছাড়াও মুক্তধারা CLF এর সভাপতি প্রতিমা দাস ও কুমারঘাট ব্লকের block mission coordinator Sutapa Sinha সহ অন্যান্য TRLM কর্মীবৃন্দ থেকে শুরু করে SHG দিদিরা অংশ নেন। প্রথমে অতিথিদের হাতে ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে স্বাগত জানান পরিচালনা কমিটির উদ্যোক্তারা। উক্ত অনুষ্ঠানে অতিথিরা আলোচনা রাখতে গিয়ে বলেন, মাছ চাষের বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি এবং স্বাস্থ্যবান মৎস্য পালন নিয়ে আলোচনা রাখেন। তার পাশাপাশি ঊনকোটি জেলার গৌরনগর ব্লক, চণ্ডীপুর ব্লক এবং কুমারঘাট ব্লক মিলে 200 জন ফিশারি PG দিদিরা অংশ নেন অনুষ্ঠানে এবং তাদের মধ্যে 150 জন SHG দিদিদের হাতে একটি করে চুনের ব্যাগ তুলে দেওয়া হয়। ফটিকরায় থেকে বিকাশ কাপালের রিপোর্ট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন HEADLINES TODAY. ধন্যবাদ।
আজকে 10 জুলাই 2024 আমরা national fish farming day আমরা উদযাপন করলাম মুক্তধারা CLF Vidyasagar ক্লাস্টারের আন্ডারে, কুমারঘাট ব্লকে। আমাদের এখানে বিশেষ করে আমরা বিভিন্ন ধরনের ভাবে আমরা সায়েন্টিফিক ওয়েতে যাতে মৎস্য চাষ করে তার উপরে আমরা ডিসকাশন করলাম। এর সাথে সাথে আমরা আজকে এখানে 1800 কেজি আমরা চুন বিতরণ করব, যেখানে যাহাতে আমাদের আগামী দিনে আমাদের মৎস্যজীবী যারা আছেন, যারা SHG member আছেন, ওনারা যাহাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষ করে, তার জন্য আমরা তার একটা ইনিশিয়েটিভ নিলাম আজকে থেকে। আর আগামী দিনে আমরা আশা করি ভালোভাবে আমরা সায়েন্টিফিক ওয়েতে মৎস্য চাষ করব।
18 কেজি চুন মানে কয়টা গ্রুপের হাতে তুলে দিলেন?
আমরা তিনটা ব্লকে, গৌরনগর, চণ্ডীপুর এবং কুমারঘাট ব্লকে, তিনটা ব্লকের আমাদের প্রডিউসার গ্রুপে যারা আছেন, ওনাদেরকে আমরা চুন বিতরণ করতেছি।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমার নাম শান্তকুমার চাকমা, district mission coordinator, এই ঊনকোটি ডিস্ট্রিক্টের TRLM এর।
ধন্যবাদ।